হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো হচ্ছে ইন্ডিয়ান এক কালার ওয়েটলেস শাড়ি কালেকশন।
শাড়ির জন্য বেস্ট কালেকশন, এটা গজ হিসাবে, তবে আপনারা শাড়ির জন্য নিতে পারবেন।
জি, শাড়ি কালেকশন এগুলো গছ হিসেবে আমরা সেল করে থাকি, কেননা এগুলো
প্রথমেই খুব সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার, তাই না?
জি এগুলো একটা থানে আপনি চারটা পাঁচটা করে শাড়ি থাকে, অর্থাৎ একটা থানে আপনি 30 গজ করে কাপড় থাকে।
কাপড় থাকবে।
জি, আর 30 গজে আপনি শাড়ি হবে, 5টা শাড়ি হবে।
আমরা কালারগুলো দেখাই দিব, প্রচুর কালার
এগুলো যারা আপনি ব্যবসায়িক ভাইরা যারা আছেন, যারা আপনার হাতের কাজ করেন, কারচুপি কাজ করেন, এটার উপরে কাজ করে আপনি সেল করেন, শাড়ি করেন, তাদেরকে বলছি আপনি এগুলো নিয়ে কিন্তু হাতের কাজ করতে পারেন, কিন্তু মান সমতুল্য একটা কাপড়।
করতে পারবেন কাপড়, ঠিক।
এছাড়া বাসায় যে ভাবিরা আছে, আপুরা আছে, যারা এই শাড়িগুলো নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
আর আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন পাইকারি দামে খুচরা।
এই যে দেখেন,
মানে পাইকারি দামে খুচরা মানে কীভাবে, আপনারা হয়তো অনেকে ভাবে যে পাইকারি দামে কীভাবে, আপনি আমরা যে পাইকারি যে সেল করে থাকি, যে সারা বাংলাদেশে আমরা কিন্তু অনলাইনে বিজনেস করি, যারা পাইকারি নিতে চান আমরা পাইকারি রেটে কিন্তু খুচরা নিতে পারবেন। আর আজকে এমন একটা রেট থাকবে, এটা মাথা নষ্ট মাথা ঘোরানো অফার থাকবে।
এখানে একটা একটা করে কালার দেয়,
জি, মাথা দেখেন, এই কুচিগুলো দেখেন, শাইনিংগুলো দেখেন, তাহলে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন যে না ভাইয়া যেটা বলছে আসলে এই কুচিগুলো কেমন দেখেন, দেখছেন কুচি কীভাবে খেলে দেখেন।
অনেক সুন্দর,
এভাবে যখন গোজাবেন, যখন আপনি শাড়ির শেপগুলো পরে দেখবেন, শাইনিংগুলো সুন্দর লাগবে কিন্তু।
আরো ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
আর এগুলো পার গজ থাকবে আজকে 100 টাকা গজ থাকবে।
পার গজ থাকবে 100।
জি, এগুলো গজ থাকবে 100 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ ইন ডেলিভারি।
আচ্ছা, এত এত কালার কিন্তু আছে ভাইয়াদের কাছে। আমি বলবো আপনাদের যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
মিনিমাম আপু এই যে এখানে আপনি অবশ্যই ভিডিওতে দেখেছেন, এখানে
অনেক কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো দেখায় দিচ্ছি, দেখেন, যাতে করে আপনারা বুঝতে পারেন।
কিন্তু অনেকগুলো কালার আছে, মিনিমাম 35 থেকে 40টা কালার আছে আমাদের কাছে। আর আজকে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র 100 টাকা গজ, সারা বাংলাদেশ ক্যাশ ইন ডেলিভারি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু অগ্রিম চার্জ কিন্তু 1 টাকাও আগে নেই না, কাপড় হাতে পাওয়ার পরে তারপর টাকা পরিশোধ করবেন। এর আগে কেউ যদি টাকা চায় আপনি কোনো টাকা দিবেন না। আর আমাদের নাম্বারটা অবশ্যই ফলো করে রাখবেন, যে আমরা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে Samima Akter, ওইখানে যে নাম্বারটা দেওয়া আছে ভিডিওর উপরে, আপনারা কিন্তু ওই নাম্বারেই যোগাযোগ করে আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু কোনো প্রতারণা নেই, আপনি যেটা দেখবেন ওটাই পাবেন। কেননা যদি প্রতারণা যদি করতাম আপু, তাহলে আপনি ঠিক আগে ডেলিভারি চার্জ নিতাম আপনার কি।
হ্যাঁ, যেহেতু অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না, আপনারা নিতে পারেন নিশ্চিন্ত। আপনারা কারণ যেটা দেখবেন সেটাই পাবেন,
আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, এই কালেকশনগুলো যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। অনেকে আছে যে অর্ডার করার পরে দেখা যায় কি যে আমাদের রিটার্ন করে দেয়, নেয় না, যে বলে ভাই আমি অমুক জায়গায় আছি, এটা আছি।
রিটার্ন যাতে না আসে।
আপু আপনারা কালেকশনগুলো নেওয়ার আগে আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে চিন্তা ভাবনা করে আমাদের কাছে অর্ডারটি করবেন। কেন এটা কিন্তু অর্ডার যখন আপনি যখন করেন, আমরা যখন পার্সেলটা যখন পাঠাই অ্যাকচুয়ালি তখন কিন্তু আমাদের পকেট থেকে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হয়। এই জন্য বলছি ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নেবেন আপনি অতি দূরত্ব মনোযোগ সহকারে চিন্তা ভাবনা করে আমাদের কাছে অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
আর আপনাদের কাছে আর আপনাদেরকে আমরা স্ক্রিনশট দেওয়ার জন্য আমরা সময় দিচ্ছি।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
স্ক্রিনশট যার যেটা পছন্দ, যে কালারটি আপনার সুন্দরভাবে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আপনার নাম, নাম্বার, জেলা, মহল্লা, থানা একদম উল্লেখ করে লিখে পাঠিয়ে দিবেন। আপনার যে জায়গায় অ্যাড্রেস দিবেন, আমরা কিন্তু ওই জায়গায় কিন্তু আমাদের পার্সেলগুলো পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিবে ভাইয়ারা, জি সেখানে কিন্তু ভাইয়ারা পাঠিয়ে দিবে। তো আমি বলবো যে আপনারা একদম ঠিকঠাক ঠিকানা দিয়ে যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, এছাড়া কাপড় যেন রিটার্ন না আসে অবশ্যই সেই বিষয়টা মাথায় রাখবেন আপনারা।
এই জন্য বলছি ভিউয়ার্স, আপনারা কেউ অ্যাড্রেসটা দিতে ভুল করবেন না।
খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু দেখলেন আজকে, প্রচুর কালার।
জি, কেন দেখেন আপনাদের বিশ্বাসের উপরে কিন্তু আমরা কিন্তু ডেলিভারি চার্জ নিচ্ছি না।
ডেলিভারি চার্জ নিচ্ছে না, এটাই লাস্ট কালার
যখন আপনি রিটার্নগুলো যখন পাঠিয়ে দেন, রিটার্ন করেন, তখন কিন্তু অটোমেটিক আমাদের মনটা কিন্তু ছোট হয়ে যায়, খারাপ লাগে যে আপুকে এত বিশ্বাস করে আমরা পার্সেলটা পাঠাই দিলাম নিজের টাকা খরচ করে, যখন না ওঠান তখন কিন্তু খারাপ লাগে, এটা স্বাভাবিক।
দিলাম, রিটার্ন করে দিল,
এই জন্যই বলছি ভিউয়ার্স, আপনারা নেওয়ার আগে আপনার চিন্তা ভাবনা করে আমাদের কাছে অর্ডারটি করবেন যে আসলে কি নিব কি নেবো না। তো পার্সেলটা যাওয়ার পর আপনি সিলেক্ট করতেছেন যে না আমি নেবো না, তাহলে দেখেন এটা কিন্তু আমরা থান থেকে আপনি কিন্তু কাপড় আমরা কিন্তু কাটিয়ে দিচ্ছি।
সেটা হবে না। হ্যাঁ, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।